অন দ্য সিরিজ দু হাজার পঁচিশ প্রথম অন দ্য ম্যাচ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের বেস্ট একাদশ নাম্বার এক ব্যানডুড কিং ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই আমির জাঙ্গু ওপেনিং ব্যাটসম্যান नंबर तीन केसी काटी ऑन डाउन बैट्समैन नंबर चार शाइोक विकेट कीपर बैट्समैन एंड कैप्टन नंबर पांच शेरपेन रादरफोर्ड बैटिंग अलराउंडर नंबर सय रुस्टोन चेस बैटिंग अलराउंडर नंबर सात रोमालियो शेफार्ड बोलिंग अलराउंडर नंबर आठ बुदारेश मोती स्पिन बोलर নাম্বার নয় জাস্টিন গ্রিপস বোর্ডিং অলরাউন্ডার নাম্বার দশ সামার জোসেফ ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো জেইডেন সিলস ফার্স্ট বোলার চলুন এখন দেখে নেওয়া ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পারানশি শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক সাইথসান হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই সৌম্য সরকার opening batsman number 3 Nazbose Shanto on down batsman number 4 Tawhid Hidai mid order batsman number 1 Mehdi Hasan Miraz batting all rounder and captain number 6 Nur Hasan Shohan wicket keeper batsman number 7 Mahidul Islam Ankol mid order batsman number 8 Rishad Hussain স্পিন বোলার নাম্বার নয় তানজিমাসান সাকিব ফার্স্ট বোলার নাম্বার দশ তানভীর ইসলাম স্পিন বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফার্স্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন চলুন এখন দেখে নেওয়া যাক প্রথম ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ আঠারো অক্টোবর দু হাজার পঁচিশ সময় শনিবার দুপুর একটা তিরিশ মিনিট বাংলাদেশ সময় ভেনু সে বাংলা ন্যাশনাল স্টেডিয়াম ঢাকা ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ